আমি নিজেকে বারবার জিজ্ঞাসা করতে চেয়েছিলাম, আমি নিজেকে বারবার জানতে চেয়েছিলাম যে আমার অপরাধটা কী ছিল। মানুষ কেন বারবার আমাকে ঠগিয়ে জিতে যেতে চায়? মানুষ কেন বারবার আমাকে অপরাধী বানিয়ে ছোট করতে চায়? মাঝে মধ্যে আমার মনে হয় যে ওরা মানুষ না আমি মানুষ, অপরাধটা কার? আবার এও মনে হয় যে বিবেকটা কার মরে গেছে, আমার মরে গেছে না যারা আমাকে ঠকাচ্ছে তাদের বিবেকটা মরে গেছে। আমি হতবাক হয়ে যাই, নিশ্চুপ হয়ে যাই, মুখে কোনো কথা থাকে না। যখন মানুষ কষ্ট দিতে থাকে তখন আর বলার কিছু থাকে না যে মানুষের চরিত্র কীভাবে এমন হতে পারে, যারা না আশরাফুল মখলুকাত তাদের চরিত্র কীভাবে এত নিকৃষ্ট হতে পারে, তাদের চরিত্র কীভাবে নিকৃষ্ট মানের। বিশ্বাসের আড়ালে যে কীভাবে মানুষের মনে বিষ লুকিয়ে থাকে সেটা কিন্তু আমি আজও বুঝে উঠতে পারলাম পারলাম না আমি বুঝে উঠতে যে বিশ্বাসের আড়ালে কীভাবে মানুষের অন্তরে বিষ লুকিয়ে থাকে, আমি আজও সেই ছলনাময়ী মানুষকে বুঝে উঠতে পারিনি। মানুষ কীভাবে পারে মানুষের ক্ষতি চাইতে? মানুষ কীভাবে পারে মানুষের ক্ষতি করতে? সবাই তো সুখে থাকতে চাই আমরা, সবাই তো শান্তিতে থাকতে চাই আমরা, তাহলে কেন অন্যের ক্ষতি করে বাঁচতে চাই? কেন? আমরা তো নিজের সুখ চাই, নিজেরটা ভালো বুঝি, অন্যরটা কেন বুঝতে চাই না আমরা? এটা কি কোনো বিবেকবান মানুষের আদর্শ, কোনো বিবেকবান মানুষের চরিত্র হতে পারে? কোনো বিবেকবান মানুষ কি এমন হতে পারে? আর একটা মানুষকে নিজের হাতে কি কখনো কষ্ট দিতে পারে? আর একজনের কি চোখে জল ঝরিয়ে শান্তি পেতে পারে? আর একজন মানুষের অন্তরে আঘাত দিয়ে সুখ পাওয়া যায়? এটা কিভাবে মানুষের আদর্শ, মানুষের চরিত্র মানুষের ভেতর লক্ষ্য করা যায় যেটা না পশুর চরিত্র?